বর্তমানে নতুন একটা ইস্যু দেখা যাচ্ছে, সেটা হচ্ছে স্টার পলিসি ইস্যু। যাদের স্টার অপশনে গিয়ে প্লিজ রেসপেক্ট স্টার পলিসি এই লেখাটি এসে থাকে, তাহলে বুঝতে পারবেন আপনার স্টার পলিসি ইস্যু চলে আসছে। আজকে আমি আপনাদেরকে বলবো স্টার পলিসি ইস্যু কী কারণে আসে এবং আসল আসলে এর সমাধানটা কী হবে। তো চলুন শুরু করি। স্টার পলিসি ইস্যু বিভিন্ন কারণে হয়ে থাকে। তো আমাদেরকে স্টার মূলত দেয় কারা? যখন আপনার ভিডিও ভালো লাগবে এবং স্টার সেন্ডাররা যারা আছে আপনার ভিডিও দেখে যদি তাদের পছন্দ হয়, অবশ্যই তারা একটা করে স্টার দিয়ে যায়। কিন্তু আপনি যদি অন্য কোনো উপায়ে অন্য কোনো উপায়ে স্টার পেয়ে থাকেন বা অন্য কোনো টেকনিক অবলম্বন করে স্টার পেয়ে থাকেন, এক্ষেত্রে আপনার এই ইস্যুটা চলে আসবে। তো এই ইস্যুর মূল কারণগুলো আমি আপনাদেরকে একটু বলে রাখি। তো প্রথমে যে কারণটা হচ্ছে সেটা হচ্ছে back to back. Back to back মানে হচ্ছে, ধরেন আপনি আমাকে দশটি ফুল দিয়েছেন, এখন আমি আপনার বাড়িতে যাব, গিয়ে আপনাকেও ঠিক দশটি ফুল দিব, এটাকে বলা হয় ব্যাক টু ব্যাক। এর জন্য আপনার এই পলিসি ইস্যুটা চলে আসবে। দ্বিতীয় যে ইস্যুটা দ্বিতীয় যে কারণটা আছে সেই কারণটা হচ্ছে অনেকেই বিভিন্ন গিভওয়ের ব্যবস্থা করে থাকে। গিভওয়ে বলতে আমরা কি বুঝি? ধরেন কেউ একজন বলছে যে আপনি যদি আমার এই ভিডিওটি শেয়ার করেন তাহলে আমি আপনাকে পাঁচটা ফুল দিয়ে আসবো। আবার অনেকেই আছে যে আপনারা শেয়ার করেন, কমেন্ট করেন, তাহলে আমি আপনাদেরকে বেশি বেশি ফুল দিয়ে আসবো। তো দেখা যায় এই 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 বিষয়টা বেশিরভাগ ক্ষেত্রে বিদেশিরা করে থাকে, কিন্তু বর্তমান আমাদের দেশেও কিছু মানুষ খুবই প্রচলিত করে ফেলছে। তো আপনারা যদি এইভাবে স্টার পেয়ে থাকেন তাহলে আপনার পলিসি ইস্যু চলে আসবে। আর একটা কথা, আমরা অনেকেই কি করি, যখন আমাদেরকে অনেক বেশি স্টার দেয়া হয় তখন আমরা তাদেরকে নিয়ে প্রমোট ভিডিও আপলোড করি। এই প্রমোট ভিডিও আপলোড করার কারণে পলিসি ইস্যুটা চলে আসছে। আমি অনেক প্রমোট ভিডিও বানিয়েছিলাম, সেগুলো আমার পেজ থেকে সরিয়ে ফেলেছি। আপনাদের পেজে যদি এরকম থাকে তাহলে চেষ্টা করবেন সরিয়ে ফেলার জন্য। তো তিন নম্বর যে কারণটা আমি আপনাদেরকে বলবো, অনেক সময় হয় কি আমরা বিভিন্ন কমেন্ট করি। ফেসবুকের প্রধান কাজ হচ্ছে অন্যের ভিডিও দেখা, কমেন্ট করা এবং শেয়ার করা। আমরা যখন কমেন্ট করি, কমেন্ট করার পর নিচের মধ্যে দেখি আইডির উপরে যে লেখা থাকে স্টার সেন্ডার। তো আমরা কি করি, অনেকেই একটা ট্রিক খাটাই। সেই ট্রিকটা হচ্ছে সে স্টার সেন্ডারের বাড়িতে যাই, গিয়ে কমেন্ট করি। কমেন্ট করার পর তারা কি করে, আমাদের পেজে চলে আসে, আসার পর তারা আমাদেরকে স্টার দিয়ে যায়। এই কারণেও আপনার পলিসি ইস্যুটা আসতে পারে। আরও একটা কারণ হচ্ছে অনেকে আমরা কি বলি, ইনবক্সে অথবা আমরা কমেন্টে গিয়ে বলি আমাদেরকে সাপোর্ট করেন, আমাদের উইকলি চ্যালেঞ্জটা পূরণ করেন, আমাদেরকে স্টার দেন। এই ধরনের কথাও যদি আমরা বলি তাহলে আমাদের এই স্টার পলিসি ইস্যুটা চলে আসবে।
মূল কথা হচ্ছে Facebook বলেছে যে আপনার ভিডিও যদি কারো পছন্দ হয়, তারা যদি নিজের ইচ্ছায় আপনার পেজে এসে স্টার দিয়ে যায়, এটা হচ্ছে লিগাল ওয়ে। এছাড়া আপনি অন্য যে উপায়ে স্টার পান না কেন সেটা হচ্ছে ইললিগাল। যখন ইললিগাল হয়ে যাবে তখনই আপনার এই পলিসিটা চলে আসবে। এখন আসুন আপনার এই পলিসিটা কিভাবে দূর হবে। তো আমি আপনাদেরকে বলবো, আপনাদের এগুলোর মধ্যে যদি কোনো অ্যাক্টিভিটি থেকে থাকে, অর্থাৎ এগুলোর মধ্যে যদি কোনো একটা কোনো একটি আপনি অবলম্বন করে স্টার পেয়ে থাকেন, তাহলে প্রথমেই এই কাজটা বন্ধ করতে হবে এবং দ্বিতীয়ত বেশি বেশি লাইভ করতে হবে। বেশি বেশি বলতে দিনে অনেকগুলো লাইভ করবেন এরকম না, চেষ্টা করবেন প্রতিদিন একটা করে লাইভ করার জন্য। আপনারা যখন লাইভ করতে থাকবেন এবং অরিজিনাল কন্টেন্ট আপলোড দিতে থাকবেন, ইনশাল্লাহ আপনাদের এই পলিসি ইস্যুটা চলে যাবে।